অক্টোবর মাসের 1 তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। মহিলারা পেয়ে যাবে 10,000 টাকা, 60,000 টাকা, 1,000, 2,000 টাকা। একইভাবে পুরুষরাও পেয়ে যাবে 11,000 টাকা, 1,20,000 টাকা, 4,000, 10,000 ও 13,000 টাকা। সমস্ত জেলায় সরকারি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। ফর্ম ফিল আপ করে সরাসরি আবেদন করলেই বয়স 18 হলেই আপনারা টাকা পেয়ে যাবেন। সমস্ত কাগজপত্র রেডি করে জমা করে দিন। কোথায় করবেন, কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, 1,20,000 টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এই মুহূর্তে বড়সড় আপডেট, 1 অক্টোবরে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকে যাবে। তো কী করে পাবেন, কী করে আবেদন করবেন, চলুন সমস্তটা দেখে নিচ্ছি কোন কোন প্রকল্প। সরকারি প্রকল্পের টাকা দেওয়ার তারিখ। বড় সুখবর রাজ্যবাসীর জন্য, নতুন প্রকল্প সহ অন্যান্য প্রকল্পে 13,000 থেকে 60,000 টাকা রাজ্য ও কেন্দ্র সরকারের প্রকল্পগুলির টাকা সরাসরি ব্যাংকে ঢুকে যায়, যার কারণে উপভোক্তাদের ঝক্কি ঝামেলা অনেকটাই কম হয়। রাজ্যের পুজোর মাসে আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা পড়তে চলেছে। রাজ্য ও কেন্দ্র সরকারের রাজ্যের জনগণের জন্য একাধিক উন্নয়নমূলক প্রকল্প চালু করেছে রাজ্য ও কেন্দ্র সরকার, যার কারণে রাজ্যের সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন। আর সেই সমস্ত প্রকল্পের টাকা ব্যাংকে 1 তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাবে। বয়স 10 থেকেই এই প্রকল্পের টাকা পাওয়া যায়, মাসে 1000 করে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা আপনাকে হতে হবে, তবেই এই মানবিক প্রকল্প থেকে মাসিক 1000 টাকা করে পেয়ে যান আবেদনকারীরা। বলা হয়েছে বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু রয়েছে, নারী এবং পুরুষ, প্রত্যেকে আবেদন করেছেন, সকলকেই টাকা দেওয়া হচ্ছে। এই মানবিক প্রকল্পে তাদের প্রত্যেকের ব্যাংকে মাসের অর্থ জমা পড়ে যাবে প্রথম সপ্তাহেতেই, অক্টোবর মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাবে। তো কারা কারা আবেদন করেছেন, কাদের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে অবশ্যই জানাবেন। দেশ জুড়ে আবেদন চলছে সরাসরি অনলাইন আবেদন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্পের। এই প্রকল্পে যারা যোগ্য তাদের ট্রেনিং করানো হবে। ট্রেনিং চলাকালীন সরকার প্রতিদিন 500 টাকা দেবে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। প্রকল্পে আবেদন করার পর যাদের আবেদন গ্রহণ করা হবে তারা কি কি সুবিধা পাবেন? অর্থমন্ত্রকের ঘোষণা, এই প্রকল্পের অধীনে সুবিধাভোগীদের 11,000 টাকা দেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে। অলরেডি অনেকে পেয়েও গেছে, এখন আবেদন করতে পারবেন, আজও আবেদন করতে পারবেন সরাসরি অনলাইনে। সুবিধাভোগীদের প্রতিদিন 500 টাকা স্টাইপেন্ড সহ মৌলিক দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। অর্থাৎ ট্রেনিং চলাকালীন ট্রেনিং প্রার্থীরা প্রতিদিন 500 টাকা করে পাবেন। এর পাশাপাশি 15,000 টাকার একটি টুলকিট প্রদান করা হবে। আর ট্রেনিং যে করানো হবে, মোট যে আপনাদের যতদিন ট্রেনিং করানো হবে সেখান থেকে আপনারা টোটাল 11,000 টাকা পাবেন। এই 11,000 টাকা পাওয়ার পর ট্রেনিং কমপ্লিট হতেই আরও 15,000 টাকা আপনাদেরকে টুলকিট কেনার জন্য দেওয়া হবে আপনাদের কাজের জন্য। তো এই প্রকল্পে এখনও আবেদন করতে পারবেন, একদম ঠিকই শুনেছেন। ব্যাংকের অ্যাকাউন্ট সহ সমস্ত ডকুমেন্ট নিয়ে সরাসরি সিএসসি সেন্টার বা নিজে অনলাইনে আবেদন করতে পারবেন। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা ছাড়ছে রাজ্য, পাচ্ছেন কয়েক লাখ উপভোক্তা। মোট 28 লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। প্রথম কিস্তি 60,000 টাকা সকল উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়েছে রাজ্য সরকার। এবার বাকি কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে ধাপে ধাপে, টাকা সকলের ব্যাংকে 60,000 টাকা ঢুকে যাবে। বাকি 16 লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত করা হবে এবং চলতি বছর ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। মোট 1,20,000 টাকা এখান থেকে প্রত্যেকেই পেয়ে যাবে। অলরেডি 60,000 টাকা দেওয়া হয়েছে, বাকি আরও 60,000 টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। ধাপে ধাপে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে, জেলায় জেলায় দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই নিয়ে যদি ডেডিকেটেড ভিডিও চান, কোনো রকম যদি সমস্যা থাকে কমেন্ট করবেন, আপনার জন্য ভিডিও বানিয়ে দেবো। টাকা যখনই ব্যাংকে ঢোকা শুরু হচ্ছে আমরা আপনাদেরকে কিন্তু এক এক করে ভিডিও বানিয়ে দেবো। আপনারা চাইলে স্ক্রিনশট শেয়ার করতে পারেন যখনই আপনাদের টাকা ঢুকবে। দেখুন, প্রতি বছর কেন্দ্রীয় সরকার 2000 টাকার তিনটি কিস্তিতে পিএম কিষাণ সুবিধাভোগীদের 6000 টাকা দেয়। গত মাসেই পিএম কিষাণের কিস্তি চাষিদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, 2000 টাকা করে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। এবার পুজোর মাসেও বাকি কৃষকদের পিএম কিষাণের কিস্তি চাষিদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। বাকি কৃষক 2000 টাকা করে পেতে শুরু করে দিয়েছে এই পুজোর দিনেও। অলরেডি কিন্তু গতকাল, তার আগেও কিন্তু 2000 টাকা করে পেয়ে গেছে। তো কারা কারা পেয়েছেন জানাবেন। এই প্রকল্পে যদি আবেদন করতে চান সরাসরি কৃষি দপ্তর অফিস বা অনলাইনে আবেদন করতে পারবেন। এখনও পিএম কিষাণের 2000 টাকা যে সকল কৃষক পাবেন পুজোর মধ্যেই, ঠিক আছে। তো সে সকল কৃষক পুজোর মধ্যেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে 2000 টাকা ক্রেডিট হয়ে যাবে ব্যাংকের অ্যাকাউন্টে, তার কারণ টাকা সরকার দিয়ে দিচ্ছে বাকিদের। তো কারা কারা পেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না। যারা পাননি তাদের 1 অক্টোবর থেকে টাকা চলে আসবে। রাজ্য সরকারের প্রত্যেকটি প্রকল্পের টাকা দেওয়ার একটি নির্দিষ্ট সময় রয়েছে, সেই দিনের মধ্যে টাকা ব্যাংকে পড়ে যায়। আসুন জেনে নিই কোন কোন প্রকল্পের টাকা আরও দেওয়া হচ্ছে। 2000 ও 5000 টাকা করে বছরে দুবার দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এই টাকা পান কৃষিজীবীরা। 10 থেকে 15 তারিখের মধ্যে টাকা বিলি হয়, অর্থাৎ ব্যাংকে টাকা ঢুকে যায়। এই প্রকল্পের টাকাও যাদের বাকি ছিল তাদেরও কিন্তু 1 অক্টোবর মাসের প্রথম সপ্তাহেতেই 2000 টাকা ও 5000 টাকা তাদের ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে। তো আপনাদের জন্য একটা গুড নিউজ, যদি আবেদন করতে চাইছেন সরাসরি আবেদন করতে পারবেন এখনও। রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। 25 থেকে 60 বছরের মহিলারা এই প্রকল্পের টাকা পান। এই প্রকল্পের টাকা ছাড়ার কাজও শুরু করে দিয়েছে পুজোর আগেই, কেননা সরকার যে তারিখ নির্দিষ্ট করেছে সেই তারিখে সরকারি দপ্তর বন্ধ হয়ে যাবে। এর কারণেই আগেই টাকা ছেড়ে দিয়েছে। এবার প্রথম সপ্তাহে টাকা ব্যাংকে জমা পড়বে সমস্ত সুবিধাভোগীর ব্যাংকের অ্যাকাউন্টে। প্রত্যেককে মাসে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। মাসের 1 থেকে 4 তারিখের মধ্যে টাকা দেওয়া হয় উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রথমে নোটিশ দিয়ে জানানো হয়েছিল 1 তারিখে সবাই টাকা দেওয়া হবে। এবার যেহেতু অফিস ছুটি থাকবে তো সেই কারণে ডেটটা পিছিয়ে দিয়েছে। 1 থেকে আপনাদের 4 তারিখের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো ইতিমধ্যে কিন্তু প্রচুর মানুষের স্ট্যাটাসের পরিবর্তন চলে এসেছে। আপনার এসেছে কিনা জানাবেন, না আসলে টাকা পাবেন না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আশা করি আপনাদেরও সমস্ত কিছু ঠিক আছে। যখন টাকা ব্যাংকে ঢুকবে আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। নারী পুরুষ সবাই নির্বিশেষে এই প্রকল্পের টাকা পান 60 বছর বয়স হলেই। মহিলা পুরুষ প্রত্যেকে 1000 টাকা করে পায়। প্রত্যেক মাসের শেষ সপ্তাহে 25 থেকে 30 তারিখের মধ্যে প্রকল্পের টাকা দেওয়া হয়। তবে পুজোর জন্য মাসের প্রথম সপ্তাহে টাকা দিয়ে দেওয়া হবে। অক্টোবর মাসের 1 থেকে 4 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকে চলে আসবে, ঠিক আছে। যারা যারা এই মাসে টাকা পেয়েছেন গুড নিউজ, আপনাদের আবারও 1 তারিখে টাকা ঢুকতে চলেছে 1 থেকে 4 তারিখের মধ্যে। বিধবা মহিলাদের সরকার মাসে 1000 টাকা দেয়। এই টাকাও মাসের শেষে সপ্তাহে বিলি করা হয়। মূলত 25 থেকে 30, 31 তারিখের মধ্যে টাকা দেওয়া হয়। তবে এই টাকাও পুজোর জন্য মাসের প্রথম সপ্তাহে দিয়ে দেওয়া হবে বিধবা ভাতা প্রকল্পের টাকাও। তো তাদেরটাও খুব শীঘ্রই দেওয়া দরকার এবং তাদের টাকাটা বাড়ানো দরকার।
এরপরে পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন জয় বাংলা, এই প্রকল্পের অধীনে থাকা প্রকল্পের টাকা পেয়ে যাবেন প্রথম সপ্তাহে জানানো হয়েছে। তপশিলি বন্ধুর ১,০০০ টাকা, জয় জোহরের ১,০০০ টাকা, লোকপ্রসার প্রকল্পের ১,০০০ টাকা। এই জয় বাংলা প্রকল্পের অধীনে সমস্ত এই প্রকল্পের অর্থ ব্যাংকে জমা পড়বে প্রত্যেকের অ্যাকাউন্টে। তো এই সমস্ত প্রকল্পের টাকাই কিন্তু আপনারা ১ অক্টোবর থেকে পেতে চলেছেন। ৪ তারিখের মধ্যে ব্যাংকে ঢুকে যাবে। নোটিফিকেশনও দিয়ে জানিয়ে দিয়েছে, লিস্টও দিয়ে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ১,২০,০০০ টাকা করে দেওয়া হচ্ছে, ৬০,০০০ টাকা দিয়ে দেওয়া হয়েছে, ৬০,০০০ টাকা আবার দেওয়া শুরু হচ্ছে। রাজ্যের কৃষকদের ৩০,০০০ টাকা পর্যন্ত দেওয়া হয়। এই টাকা কৃষকদের বাংলা শস্য বীমা যোজনা খাতের টাকা। যে সকল কৃষক এই বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের অধীনে আছেন তাদের এই টাকা ফসলের ক্ষতি হলে দেওয়া হয়। রাজ্যের অনেক কৃষক এই প্রকল্পের টাকা পেয়েছেন। এবার যে সকল কৃষক টাকা পাননি তাদের নাম থাকা সত্ত্বেও তাদের ব্যাংকেও টাকা দিয়ে দেওয়া হবে। টাকা দেওয়া শুরু হয়েছে। যে সকল যোগ্য কৃষক টাকা পাননি সেই বাকি কৃষকরাও টাকা পেয়ে যাবেন। এই ৩০,০০০ টাকা পর্যন্ত দেওয়া হয়। যে সকল কৃষক এখনও টাকা পায়নি তাদের নাম থাকলে টাকা পেয়ে যাবেন, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ৩০,০০০ টাকা পর্যন্ত দেওয়া হয়। মহিলাদের জন্য রাজ্য সরকার ৩০,০০০ টাকা করে লোন দিয়ে থাকে। কেন এই সরকারি লোনের চাহিদা? কারণ এই প্রকল্পে সরকার ১০,০০০ টাকা ভর্তুকি দিয়ে থাকে। স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এই বিশেষ লোন নিতে পারে। যে সকল মহিলা আবেদন করেছেন তারাও টাকা পাবেন। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এই স্কিম বিশেষ সুবিধা প্রদান করবে। যে সকল স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এই লোন নিতে চাইছেন তারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন অঞ্চল অফিসে গিয়ে, ঠিক আছে? কারা কারা পেয়েছেন, কারা কারা কাদের কাদের বাকি রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন প্রকল্পের টাকাও দেওয়া শুরু হয়ে গেছে। এই সমস্ত প্রকল্পে কিন্তু এখনও আপনারা সরাসরি আবেদন করতে পারবেন এসডিও, বিডিও অফিস বা অনলাইনে। এখান থেকে কোনো প্রকল্পে যদি আবেদন করতে চান কমেন্ট করবেন, আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও চলে আসবে যে কী করে আবেদন করবেন। যেভাবে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে কী করে আপনারা ৫,০০০ টাকা পাবেন নতুন প্রকল্পে আবেদন করার জন্য, সেই ফর্ম ফিল আপ। গ্যাসের জন্য কিন্তু নতুন ফর্ম ফিল আপ বেরিয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দিয়েছি, চ্যানেল ভিজিট করে দেখে নিন। ৩০,০০০ টাকা করে মহিলাদের দেওয়া হচ্ছে, সেই ফর্ম ফিল আপও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি, সেটাও আশা করে দেখেছেন। না দেখে থাকলে চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এবার যখনই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে আমরা আপনাদেরকে এক এক করে আরও ভিডিও দিয়ে দেবো।